উল্লাপাড়ায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ সুজন আহমেদ, সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন উল্লাপাড়া সলঙ্গা আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী ও সংগঠনের সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান। শনিবার ছয় ডিসেম্বর দুপুরে উল্লাপাড়ার মেজবান হোটেলে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় মাওলানা রফিকুল ইসলাম খান সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং আসন্ন নির্বাচনে তার প্রার্থিতা ও এলাকার উন্নয়ন নিয়ে নানা দিক তুলে ধরেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন উল্লাপাড়া জামাতের আমির অধ্যাপক শাহজাহান, দৈনিক ইত্তেফাকের প্রতিনিধি জাহাঙ্গীর আলম, দৈনিক করতোয়ার প্রতিনিধি নজরুল ইসলাম, দৈনিক আমাদের সময়ের প্রতিনিধি আব্দুস সামাদ, দৈনিক মানবজমিনের প্রতিনিধি রাজু আহমেদ শাহান, দৈনিক কালের কণ্ঠের প্রতিনিধি রাজু আহমেদ, দৈনিক জনতার সংগ্রামের সম্পাদক রিয়াজুল ইসলাম সবুজ, দৈনিক যায় যায় দিনের প্রতিনিধি জাকারুল ইসলাম, এশিয়ান টিভির আলামিন, মুভি বাংলা টিভির আল মাহমুদ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অন্যান্য সাংবাদিকবৃন্দ। সবাই সাংবাদিকরা নির্বাচনী পরিবেশ, এলাকার উন্নয়ন সম্ভাবনা ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন মতামত তুলে ধরেন। Dhoinikpitibir Alo, সিরাজগঞ্জ থেকে সুজন আহমেদ।